আসসালামু আলাইকুম। যারা এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের ঘড়ির ম্যাথের প্রবলেমগুলো অনেক বেশি ফেমাস, এগুলো অনেক বেশি আসে পরীক্ষায়। সো আজকে আমরা ঘড়ির ম্যাথের একটা শর্টকাট দেখবো, কীভাবে আসলে শর্টকাটে ঘড়ির ম্যাথগুলো সলভ করা যায়। সো প্রথমে একটা শর্টকাট লিখে ফেলো, modulus 30 into hour, 30 into hour minus 5.5 into minute, 5.5 into minute, 30 into hour minus 5.5 into minute, এটা লিখে ফেলো। এটা লিখে এটা দিয়ে তুমি হচ্ছে যে কোনো কিছু বের করতে পারবা, যে কোনো কিছু বের করতে পারবা। এখানে দুই ধরনের ম্যাথ আসে, আমি দুই ধরনের ম্যাথই দেখাচ্ছি। দেখো, তোমাকে একটা প্রবলেম দিলাম আমি, ধরো একটা প্রবলেম দিলাম 9:30-এর সময়, 9:30-এর সময় ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোনটা কত, এটা তোমাকে বের করতে বললাম। তাহলে ফর্মুলাটা অ্যাপ্লাই করো, তাহলে 30 into 9 minus 5.5 into 30, 5.5 into 30, result দেখবা তোমার কত আসছে, রেজাল্ট দেখবা 105 ডিগ্রি আসছে, 105 ডিগ্রি আসছে, ঠিক আছে? রেজাল্ট কত আসছে? 105 ডিগ্রি আসে। সো কখনো যদি 180 ডিগ্রির নিচে রেজাল্ট আসে, 180 ডিগ্রির নিচে যদি রেজাল্ট আসে, আমাদের ওইটাই অ্যান্সার, ওইটাই অ্যান্সার, 105 ডিগ্রি, ঠিক আছে? আর কখনো যদি তোমাকে এইভাবে দেয়, এই ধরনের কোনো প্রবলেম যদি আমি তোমাকে দিই, যেমন ধরো তোমাকে বললাম 9:15, 9:15 বাজে, 9:15-তে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোনটা কত, এটা জিজ্ঞেস করলাম। তাহলে এখান থেকে দেখো 30 into 9, 30 into 9 minus 5.5 into 15, 5.5 into 15, এখান থেকে কত আসে দেখো তো। আমরা যদি একটু ক্যালকুলেটর মারি, ক্যালকুলেটর মারলে এখান থেকে কত আসবে 30 into 9 minus 5.5 into 15, তাহলে দেখবা এখান থেকে 187.5 আসছে, রেজাল্টটা আসছে 187.5 আসছে। এই রেজাল্টটা 180-র চেয়ে বড় না, 180-র চেয়ে বড় না। তো আমরা 180-র চেয়ে বড় রেজাল্ট আমরা নিব না। আমরা কি করব, যদি 180-র চেয়ে বড় কোনো রেজাল্ট আসে কখনো, তাহলে আমরা 360 থেকে বাদ দিব, আমরা 360 থেকে বাদ দিব। অর্থাৎ আমি যদি এই জিনিসটাকে থেকে 360 বাদ দিই, 360 বিয়োগ 187.5, 360 থেকে বাদ দিলে কত আসে, 172.5 আসে। তাহলে এটা কার থেকে বাদ দিব, এটা 360 থেকে বাদ দিব, 360 থেকে বাদ দিব, 360 থেকে বাদ দিব। বাদ দেওয়ার পরে যেটা আসবে ওইটা আমাদের রেজাল্ট। কথা কি বোঝা গেছে? তাহলে এখান থেকে দেখো তোমরা দুই ধরনের রেজাল্ট পাবা। একটা রেজাল্ট হচ্ছে 180-র চেয়ে ছোটো আসবে, যদি আসে ওইটা আমাদের অ্যান্সার। আর যদি কখনো 180-র চেয়ে বড় আসে, 180-র চেয়ে যদি বড় আসে, তাহলে কি করবা, 360 থেকে যে রেজাল্ট আসছে ওটাকে বাদ দিলে যেটা পাবা ওইটাই ফাইনাল অ্যান্সার। কথা বুঝছো? তো আজকে থেকে আশা করি তোমাদের ঘড়ির অঙ্ক কখনো ভুল হবে না, ঠিক আছে? Thank you.